ইনকাম করে বলে ইনকামের জোর দেখায়। ইনকাম যারাই করে তার মানে কি তারাই এরকম হয়? ইনকাম করলে নিজেদের পয়সায় খেলে তখন আর কাউকে লাগে না, কাউকেই লাগে না। তারা কেন ইনকাম করে? তারা মোটা টাকা ইনকাম করে, তাদের ওই জন্য পাওয়ারটাও বেশি, ভগবান দিয়ে রেখে দিয়েছে মনে হয়। আর আমি কোনো ইনকাম করি না তো, ঘর থেকে বেরোই না, ঘরে খাই, ঘরে পড়ি, ঘরের কাজটুকুনি করি। আমার কোনো ক্ষমতা নেই, আমি অক্ষম, আমার কোনো যোগ্যতা নেই। আর ভগবান আমাকে দেখে দেখে এমন একটা বাড়িতে পাঠিয়েছে যাদের যোগ্যতায় ভর্তি সবাই, সবার খুব ভালো যোগ্যতা আছে, কিন্তু আমারই নেই। কেন তাহলে ভগবান আমাকে এখানে পাঠিয়েছে? বিয়ে করার পর একটা দিনও এমন যায়নি যেখানে আমি একটু শান্তিতে নিঃশ্বাসটা নেব। শান্তিতে আমি একটা নিঃশ্বাসটা কোনো দিনও নিতে দেয়নি। আমি ঘরে বসে আমার বরের সাথে আমি কথা বলবো, সেটাও তাদের খুব প্রবলেম। আচ্ছা, প্রবলেম কিসের এত? যদি এতই অসুবিধা হয় তাহলে ছেলেকে বিয়েটা দিয়েছিল কেন? তাহলে সারা জীবন ছেলে ওনার হয়েই থাকতো, আমার দরকার ছিল না। তাহলে ছেলেকে দিতে পারতো একটা সুন্দরী শিক্ষিতা চাকরিওয়ালা মেয়ে, দেখতাম সেই মেয়েটা কদিন সংসার করতে পারতো এই সংসারে এসে। আমি গরিব বাড়ির মেয়ে বলে আমি টিকে গেছি, অন্য কোনো শিক্ষিত ভালো বড়লোক বাড়ির মেয়ে আসলে তো টিকতো না, থাকতো না। এদের এইসব দেখে দুদিনেই কেটে পড়তো, পালাতো। আমি গরিব বাড়ির মেয়ে না, আমার তো আর কোথাও যাওয়ার উপায় নেই, আমি নিরুপায়। ওই জন্য আজকে আমি সংসার করছি। আমি কেন, আমার মতো আরও 5টা 10টা মেয়ে এরকম গরিব বাড়ির যারা আমরা আছি, তাদের তো কোনো উপায় নেই। তারা যতই যাই হোক না কেন, সংসারে ঝড় বয়ে যাক না কেন, সংসার করতেই হবে, আমরা তো এটাই জানি। তো তাদের যদি সেরম মনের মতন আমরা হতে না পারি, আমি হতে না পারি, তাতে আমার কী দোষ? আমার সাথে যদি তারা সেরমভাবে প্রথমে দেখো, আমরা মেয়েরা প্রথম যখন বাপের বাড়ি সব ছেড়ে আসি, কাদের মুখ চেয়ে আসি বলো? এদেরই। হ্যাঁ, এদের একটু ভালো ব্যবহার পাবো। হ্যাঁ, অবশ্যই স্বামী তো পাশে থাকবেই, থাকতে তো তাকে হবেই, কেন তার হাত ধরে আসা। আর আমি দেখে শুনে এসছি, আমি তো আর প্রেম করে আসিনি। আমাকে দেখে শুনে নিয়ে এসে এত জঘন্য ব্যবহার, প্রত্যেকটা দিন আজকে এতটা বছর আমার সাথে ব্যবহার একই রকম রেখে দিয়েছে, একই রকম।
তো সকালবেলা ঋষভের বাবার সাথে আমি কথা বলছিলাম। তো আমার স্বামী স্ত্রী কথা বলতেই পারি, আর সব সময় তো আর ভালো কথাও হয় না, সব সময় আবার মন্দ কথাও হয় না, সব মিলিয়ে ভালো মন্দ নিয়েই সংসার, আমরা স্বামী স্ত্রী বলতেই পারি। তো ঋষভের বাবাকে আমি বলছিলাম যে তোমার সত্যি কথা আমার জানা উচিত ছিল যে অ্যাকচুয়ালি তোমার কী আছে, তোমার জায়গা আছে কি? যদি তোমার দু কাটা জায়গাও থাকতো তাহলে আমার মনে হয় বিয়ে করলে ঠিক ছিল। কেন আমি এই বাড়িতে আসার পর থেকে তোমার মার উঠতে বসতে শুনি আমার জায়গা আমার ভিটে, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, শুনতে শুনতে আমার কানটা পচে গেছে। আমি ঋষভের বাবাকে এটা বলছিলাম। আমি কেন বলছি? আমি নিশ্চয় সুখে বলছি না, আমার কষ্ট হয় বলে আমি বলছি। আমি দম বন্ধ হয়ে ঘরের মধ্যে থাকি। আমার বর আমাকে রেখে যে কাজে যায়, এক প্রকার বলা চলে বাঘের মুখে মানুষ পড়ার মতন, অ্যাকচুয়ালি তাই, বাঘের মুখে মানুষ পড়ার মতন আমাকে এই বাড়িতে রেখেও চলে যায়। ও সকালে যায়, দুপুরে আসে, আবার খেয়ে দেয়ে বিকেল 3টে 3:30 নাগাদ বেরিয়ে যায়, আবার সন্ধেবেলা আসে। বাঘের মুখে খাবার রাখার মতন এই পরিস্থিতিতে আমি থাকি। আমি কেন এরকম থাকতে যাব বলো? তাহলে মেয়েরা কি বিয়ে করে এত কষ্ট পাওয়ার জন্য? শ্বশুরবাড়ি এসেই তাদের জ্বালা যন্ত্রণা, তাদের সব কিছু পাওয়ার জন্য কি মেয়েরা বিয়ে করে? একটু কি শান্তিতে থাকতে নেই বা শান্তি দিতে নেই কাউকে? আসলে কি বলো তো, নিজেরা যখন শান্তি পায় না, লোককে কেন শান্তিতে থাকতে দেবে? সেটাও তো তাদের ভালো লাগবে না, না? নিজেরা শান্তিতে কোনো দিন থাকেনি, আর আমাকেও এখনও এসে পর্যন্ত শান্তিতে থাকতে দেয় না। আবার দলে লোক ভারী আছে। তোমাদেরকে কি বলবো, আমাকে জ্বালানোর জন্য আবার অনেক লোকও আছে সঙ্গে রেখে দিয়েছে, যে একসাথে একতা হয়ে আমাকে একটু জেলাসি ফিল করাবে। কিন্তু আমি জানি জেলাসি ফিল করে আমার কষ্ট, আমি যদি হিংসা করি সেটা আমার শরীরে কষ্ট হবে। আমি কারোকে কোনো দিন কোনো কিছু নিয়ে আমি হিংসা করিনি, আর আশা করি করবো না। ভগবান যেন আমাকে এই হিংসা জিনিসটা না দেয়। দেখো, কারোর থেকে ভালোবাসা, ভালো ব্যবহার পাওয়ার জোর করা যায় না, সেটা আমার ভাগ্যে নেই, আমি পাইনি, আমি মেনে নিয়েছি যে ভালো ব্যবহার, ভালোবাসা শ্বশুরবাড়ির লোকেদের থেকে, সেটাও একটা ভাগ্যের ব্যাপার। তো সেই ভাগ্যটা আমার নেই। আমার আগে নিজে ভালো হতে হয়, তারপরে পরের মেয়েদের বিচার করতে হয়, পরের মেয়ে কতটা ভালো আর কতটা খারাপ। এছাড়া পরের মেয়ে খারাপই থাকে, পরের মেয়ে কখনো ভালো হয় না। কথায় কথায় অনেক কথাই হয়তো মনে পড়ে যায়, তাই আমি বলছি। অনেক পুরনোই, বেশ কিছু বছরের কথাই আমি বলছি। হঠাৎ একদিন ওনার সাথে আমার একটু রাগারাগি হয়েছে। যখন একসাথে থাকতাম, কোনো একটা দিন তো আমি ছিলাম, যখন ওনার সংসার আমি থাকতাম, এক হাঁড়িতে যখন খেতাম, সদ্য সদ্য যখন আমার বিয়ে হয়েছে, ঋষভ তখন হয়নি, তার আগের কথাই। এরকম হঠাৎ একদিন মানে কদিন দেখলাম হঠাৎ আমার সাথে কথা বলছে না। আচ্ছা, আমি নতুন গিয়েছি, হ্যাঁ, বাবা দেখতাম হুটহাট করে রাগ, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, হঠাৎ রাগ হচ্ছে, মানে মাথা মুন্ডু কিছু বুঝে পাচ্ছি না যে এইরকম আবার কারো রাগ হয় নাকি। বাচ্চাদের মতন একটু হলেই রাগ হয়ে যায়, মুখ ভার হয়ে যায়। যেটা আমি করব সেটা উনি করতো। এরম করে করে না বেশ কিছু দিন গেল, মাস গেল, বছরও গেল। কথায় কথায় আমার সাথে রাগ করে। তারপরে ইয়ার্কির একটা মাত্রা থাকতো। তো হঠাৎ করে একদিন আমাকে ইয়ার্কির ছলেই বলে, কিন্তু সবাই তো ইয়ার্কি পছন্দ করে না, তো আমাকে একটা গালাগালি দেয়। সেই গালাগালিটা দেওয়া শোনাতে আমি সঙ্গে সঙ্গে বলেছি যে এরকম ধরনের কথা তুমি আমার সাথে বলবে না। তো তখন আমাকে হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি না একটু এরকম বলে ফেলি। আমি ঠিক আছে, তুমি আমাকে বলবে না, হয়ে গেল। তো আবার বেশ কিছুদিন যায় এরকম। তো হঠাৎ একদিনের যে দিনকার কথাটা অ্যাকচুয়ালি আমি তোমাদের বলবো, তো ওনার সাথে আমার একটু রাগারাগি হয়েছে। তো আমিও বলছি না, উনিও বলছে না। এবার দেখো, এক সংসারে থাকলে যেখানে আমার খাওয়া পড়া, যেখানে আমি রান্নাবান্না করছি, তো সেইখানে যদি আমি বা উনি রাগ করে থাকে, তাহলে আমি জিজ্ঞাসাটা কাকে করব যে আমার কি লাগবে বা আমি কি রান্না করব, এটা তো একটা অসুবিধা না। কিন্তু তখন না প্রথম প্রথম অ্যাডজাস্ট করে নিচ্ছি, কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে। মানে এরম একগুয়ারে টাইপের থেকে থেকে রাগ করছে, মানে মাথা মুন্ডু আমি কিছু বুঝে উঠতে পারি না। তো আমি আমার শ্বশুরকে আমি জিজ্ঞাসা করলাম যে বাবা, ডালটা কোথায় আছে একটু উনি বলতে পারবে? তো আমাকে বলল যে তোমার শাশুড়ি মা জানে, আমি ঠিক জানি না। তো আমি বললাম একটু জিজ্ঞাসা করো না। তো এসে মাত্রই জিজ্ঞাসা করেছে শ্বশুর, এসে মাত্রই আমাকে বলতে পারেনি, শ্বশুরকে এন্তাসে গালাগালি দিয়েছে। তো আমার দেখো, অন্যায় যদি করে আমি ভাই মুখ বুজে থাকতে পারবো না। আমি অন্যায় করি না, অন্যায় সহ্যও করবো না। আমি প্রতিবাদ করেছি। কি করেছি? আমি বলেছি তুমি বাবাকে কেন বলছো? ওই ডালের কথাটা আমি বলেছি, তুমি বাবাকে কেন গালাগালি দিচ্ছ? এই সামান্য কথাতে এত রাজকার্য করে ফেললো, এত বড় করে ফেললো সেই ব্যাপারটা। ওই এক কথায় দু কথায় বলতে বলতে আমাকে যা তুলোধনা করলো, আমার জনমের মতন শিক্ষা হয়ে গেছে। আমি কোনো দিন এইরকম ঝগড়াঝাটি আমি সত্যি কথা কারোর সাথে করিনি। এই যে দেখো, একেবারে সব সময় মানে ঘরে যা কিছু হবে তো সব বাইরে গিয়ে ঢালবে, সব বাইরে গিয়ে বলবে। মানে ঘরে মোটেও একটুও তো বসে না, পিছন সারাক্ষণই বাইরে। মানে কিছু হবে ফুসফাস করে বাইরে চলে যাবে, একে বলবে তাকে বলবে, মানে নিজেদের ঘরের সমস্যা ওই সব লোক ডেকে ডেকে এনে বলবে গেটের সামনে। তো এইরকম টাইপের।
তো বিয়ের পর জানো তোমাদের দাদা আমাকে একটা কথা বলেছিল, আমার মা আর যাই করুক লোকের সাথে, কিন্তু তোমার সাথে ওরকম করবে না। তো কতটা বিশ্বাস। আর এদিকে দেখো সব সময় আগুনের মতো জ্বলছে, সব সময় আগুনের মতন দাউ দাউ করে জ্বলছে আর লোককেও জ্বালাচ্ছে। এমন নিজেও শান্তিতে নেই, কাউকে শান্তিতেও থাকতে দেয় না। তো কতটা বিশ্বাস নিয়ে আমাকে তোমাদের দাদা বলেছিল যে আমার মা আর যাই করুক লোকের সাথে, কিন্তু তোমার সাথে ওরকম করবে না। তাহলে কতটা সে বিশ্বাস নিয়ে বলেছিল। ওর মনেও ধারণা ছিল না গো যে ওর মা আমার সাথেও এত দুর্ব্যবহার করবে। কিন্তু দেখো যতই হোক মা তো কখনো সে বউয়ের কাছে প্রকাশ করবে না যে আমার মা এই, আমার মা ওই। আমি জানি ও মা বাবাকে ও খুব ভালোবাসে, সম্মান করে, সেটা ও করুক। আমার জন্য আমি কখনো চাইবো না আমার জন্য দূরে সরে আসুক।